শাকিব খানের কি নায়িকা হতে চান?
শাকিব খানের নায়িকা হতে চাই না, কারণ হলো শাকিব খানের একটা আমি এরকম আবেগ দিয়ে অনেক কিছু ভাবতাম যে শাকিব খানের প্রেমিকা হব, নায়িকা হব, ভালোবাসবো। এখন এটা ভাবি না, কারণ শাকিব খানের নায়িকা হওয়ার যোগ্যতা ফুল বাংলাদেশে কারো নাই। আমি চাই শাকিব খানের ছবি, শাকিব খান বলিউডে কাজ করুক, ইন্ডিয়াতে কাজ করুক।
আচ্ছা, শাকিব খানের নায়িকা হওয়ার যোগ্যতা বাংলাদেশে কারো নাই, কিন্তু অপু বিশ্বাস এবং বুবলি যোগ্যতা।
না, তারা তো তাদের শাকিব খান সুযোগ দিয়েছিল, তারা ইউজ করতে পারেনি, করতে পারেনি, তারা অন্যরকম, তাদের কথা আমি বলতে চাই না।
আচ্ছা, আপনার কাছে যদি এরকম কোনো অপশন আসে যে শাকিব খান যেহেতু ভক্ত আপনি, সাকিবিয়ান আপনি, আপনার কাছে যদি আপনি প্রথম সাকিবিয়ান, ঠিক আছে, আপনার কাছে যদি কখনো অপশন আসে যে শাকিব খান আপনার সাথে সরাসরি শাকিব খানের দেখা হয়েছে, আপনি যদি অফারটা পান তখন আপনি কি করবেন?
আমি প্রথম সাকিবিয়ান, কিন্তু মানে কোন অফার
যদি শাকিব খান আপনাকে বউ বানাতে চায়?
না, সেটা বানাবে না, কারণ সে জানে আমি তার একজন ভক্ত এবং তাকে সম্মান করি, ভালোবাসি। আর বউ বানানোর প্রশ্নই আসে না। শাকিব খান আমাকে কেন, অন্য কাউকেও বউ বানাক সেটাও সহ্য করবো না, আমিও হব না, এমনকি যারা জীবনে আছে তারাও প্রবেশ না করুক। শাকিব খান সিঙ্গেলভাবে থাকুক, সুন্দরভাবে ছবিতে মন দিক, কাজ করুক, কাজে মন দিক, এটাই চাই মন থেকে। তাকে ভালোবাসি, সম্মান করি, স্যালুট করি।
মানে আপনারা চাচ্ছেন যে শাকিব খান সিঙ্গেলই থাকুক, এটাই ভালো, সে শুধু আমাদেরকে ভালোবাসার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ভালো লাগতো। তার ব্যক্তিগত জীবনগুলো মাঝে শুনে ভালো লাগেনি, এখন আবার কাজে মন দিছে, এই জিনিসটা দেখে খুব ভালো লাগতেছে। এবং তার জীবনে আসলে আশা করি দুজনের একজনের সেভাবে নেই। আর ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলবো না, ক্যামেরার সামনে ভাবছি বললাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দরকার নাই, আমরা ব্যক্তিগত ব্যাপারে কথা বলবো না। আচ্ছা, আপনি সাকিবিয়ান ভক্ত, ঠিক আছে, তো শাকিব খানের সাথে দেখা বা সরাসরি অটোগ্রাফ বা সাকিব মানে সাকিবের কাছ থেকে কোনো কিছু পাইছেন আজ পর্যন্ত?
শাকিব খানের কাছ থেকে না, শাকিব খানের কাছ থেকে সেটা যদি বলেন তাহলে তো আমার বড় উপহার এটুকুই যে আমি শাকিব খানের ছবিতে কাজ করতে পারছি।
হ্যাঁ,
মনের মতো মানুষ পাইলাম না।
শাকিব খানের ছবিতে কাজ করছেন?
হ্যাঁ, শাকিব খানের ছবিতে আমি এফডিসিতে সারাদিন মনের মতো মানুষ পাইলাম না মুভিতে আমি অল্প একটু সিনে কাজ করেছি এবং সারাদিন সেদিন শাকিব খানের যেই সেটে ছিল সেই সেটে শাকিব খানকে মন ভরে দেখেছি, 22 বার বহুবার মন ভরে দেখেছি কাছ থেকে।
কোন কোন ছবিতে কাজ করছেন? হ্যাঁ,
শুধু তাকে আমি যে তার একজন ভক্ত সেই হিসেবে সে আমার মাথায় হাতটা রাখেনি, তার সাথে সেই হিসেবে দেখা হয়নি, কিন্তু বহুবার দেখা হয়েছে।
মানে এখনো ইচ্ছা আছে যে শাকিব খান আপনার মাথায় হাত রেখে বলবে যে আমার
ইচ্ছা আছে এবং পূরণ হবে ইনশাল্লাহ, অবশ্যই হবে, হবে, অবশ্যই হবে, কোনো একদিন না, আমি বিশ্বাস করি খুব শীঘ্রই হবে।
পূরণ হবে, কোনো একদিন হবে, খুব শীঘ্রই হবে। আচ্ছা, তো আমরা দর্শক আসলে এই যে সাকিবিয়ান একজন ভক্ত পেয়ে গেছিলাম এখানে। আপনি কি এই যে সেনা অডিটোরিয়ামে কি এই দরদ ছবিটা দেখছেন?
হ্যাঁ, এটাতেও দেখছি, আপনার আরও 6টা শো দেখছি, শাকিব খানের সাথেও দেখা হয়ে গেল, সবভাবে দেখছি এবং আমি প্রতিটা ছবি 10 বার, 12 বার, 20 বার দেখা হয়।
মানে 10-12 বার দেখে ফেলেন।
হুম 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 এমনকি সবার সাথে দেখি।
মানে সাকিবের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছেন আপনি, একটু যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
শাকিব খানকে বলবো এরকম ভালো ভালো সিনেমা আরও উপহার দাও, এবং সাকিবিয়ানদের যেভাবে তুমি ভালোবাসো, যেভাবে সাকিবিয়ানদের নাম উল্লেখ করে তুমি আমাদের অনেকটা মানে কি বলবো প্রায়োরিটি দিছো, আমি চাই সেরকম দাও এবং এই উর্মিকে একদিন চিনো, এটুকুই। শাকিব খানকে আমি দেখছি সব মানে খুব দেখা হয়েছে, ছবি থেকে কাজ করা হয়েছে। শুধু শাকিব খান উর্মি যে ভক্ত, আমি চাই সেটা চিনুক যে উর্মি বিশ্বাস ভক্ত।
মানে উর্মি বিশ্বাস ভক্তকে এখনো শাকিব খান ওইভাবে মাথায় হাত দিয়ে বলেনি যে আমার ভক্ত?
না, শাকিব, আমি এটাও শুনছি শাকিব খান আমার নামটা শুনছে, বাট আমাকে হয়তো চেনে না।
শুনছে, চেনে না। আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে আমরা একজন সাকিবিয়ান পেয়ে গেছিলাম, তো ওনার সাথে অনেক কথা বললাম। উনি একজন মানে সাকিবের পাগলা ভক্ত যেটাকে বলে, মন প্রাণ দিয়ে অন্ধবিশ্বাস করে যেটা, সেটা আসলে এই যে একজন সাকিবিয়ান ভক্ত, ওনাকে না দেখলে আমি বুঝতে পারতাম না আসলে। তো দর্শক আসলে এই ছিল ব্যাপার। আপনাদের সাথে অনেকক্ষণ যাবত এই উর্মি বিশ্বাসকে নিয়ে কথা বলছি, যে হচ্ছে সাকিবিয়ান ভক্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।